तेरी खुशबू, कभी तेरी बातें, बिन मांगे ये जहां पा लिया। तू ही दिल की है रौनक।
Hello friends, good evening, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. আশা করি তোমাদের আজকের ব্লগ ভালো লাগবে। তো বিকেলে একটু রেডি সেডি হয়েছি, মেলা দেখতে যাব বলে। কিছুদিন আগে কিন্তু বালিঘাই থেকে মেলা দেখে এসেছিলাম, বাট এমনিতে বালিঘাই যাব, কিছু জিনিস কেনাকাটা করার আছে, এটা সেটা। তো তেমনি এখানে মেলাও বসছে, তো মেলা থেকে একটুখানি ঘুরে চলে আসবো।
কোনটা তোমার এটা পছন্দ হলো?
কোনটা দিবা? এই তো, হ্যাঁ।
আর তুমি পরো, যা পরো পরো, তোমার যেটা পছন্দ ওইটাই পরো।
না, এই দুটোর মধ্যে কোনটাতে পরবো দেখো।
তুমি দুটোই পরে দেখো, ঠিক আছে? দুটোই পরে দেখো, যেটা ভালো লাগবে তুমি ওই দুটোর মধ্যে নিয়ে নেবে। এটা কি তোমার ভালো লাগছে না?
খারাপ না।
আমি ভাবলাম খয়েরি আমার মানে নিতে না বলছি কেন জানো তো, হ্যাঁ, ভালো, কিন্তু পরে ভাবছিলাম শাড়ির ম্যাচ করে পরবো, এরকম শাড়ি, এইরকম এইসব শাড়ি হলে তুমি মানে যে কোনো শাড়ির সঙ্গে ধরো তুমি এরকম হলো,
এটা। আচ্ছা, তাহলে তাহলে এটা এটা হ্যাঁ, ঠিক আছে, তাহলে এটা মেনে নিলাম আর কি। এটাই তাহলে চুজ করে নিলাম।
এটা তোমাকে মানাবে তো?
পরবো তো এক্ষুনি।
এইটা বা এইটার মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ।
এই দুটোর মধ্যে যে কোনো একটা দেখে নাও।
নিজের বার্থডেতে আমার তরফ থেকে গিফট করলাম আমি এটা, এই যে চন্দনকে গিফট করলাম, দেখতেই পাচ্ছ একটুখানি আয়নার সামনে রঙও করে নিলাম। আর ওকে বলছিলাম যে তুমি পরে দেখো, যেটা তোমাকে মানাবে তুমি ওইটাই নিও। আর ও বলছিল না না তুমি যেটা বলবে আমি ওইটাই নেবো। আমি বললাম তোমারও তো একটা ইয়ে আছে না, তো ব্লুটাও ভালো লাগছে, পার্পেল কালারটাও ভালো লাগছে।
ওইটা প্যাক করে দাও, দাম বলো।
দাম তো তুমি জিজ্ঞাসা করে আসছো, আবার দামটা কি?
জিজ্ঞেস তো করে এসেছি, তো ওরা কি বলে দেখি।
তাহলে তো আর কোনো কই নেই।
নতুন এসছি বলে হয়তো একটু বেশি বেশি বলবে।
তারপরে দেখো চলে এলাম মেলাতে, আর এসেই মানে মেলাতে পুরো ঢুকেই কিন্তু এই যে দেখো, এই যে আলুর যে কি স্প্রিং না চিপস না কি বলে, তো এটা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। মানে কোনো জায়গাতে আমি মেলা গেলে কিছু খাই আর না খাই, এটা কিন্তু আমি খাই, আমার কিন্তু সত্যি ভীষণ পরিমাণে ভালো লাগে এটা। আর আমি বলছিলাম যে যে আলুগুলোর বড় সাইজ আছে ওইটাই আমাকে দিবে, তো এরকম কিন্তু যেটা বড় সাইজ ওইটাই আমাকে দিয়েছিল। কিন্তু আমি এইগুলো কোনোদিন খেতাম না, তো একটা জায়গায় মেলায় গিয়ে খেয়েছি, আমার তো বেশ ভালো লেগেছে। তারপর থেকে যেখানে মেলা যাই তো খাই আমি, কিন্তু অনেক মেলায় খেয়েছি আমার ভালো লেগেছে। এই প্রথমবার খেলাম আমার একেবারেই ভালো লাগেনি, হয়তো পুরো সঙ্গে সঙ্গে আমাকে এটা করে দিল বলে হয়তো ভালো লাগছে না, মানে একটু দেরি করেও খেলে হয়তো ভালো লাগতো, হলে হতে পারে, আমি পারে, আমি জানি না ঠিক। কিন্তু আমি যে খাচ্ছিলাম না, পুরো নরম নরম মতন ভালো লাগছিল না, মুচমুচেই নেই। তো যাই হোক, তারপর কিন্তু মন্দিরের কাছে চলে এসেছিলাম, ঠাকুর দেখছিলাম আর দাঁড়িয়েছিলাম। আর এই যে দেখো এখন কিন্তু গেছে চটপটি আনবে বলে, আমাকে বললো কি খাবে, আমি বললাম আমার আর কিছু খেতে ইচ্ছা করছে না, ওটা যেহেতু খেয়েছি, আর পুরোটা কিন্তু আমি খেতে পারি না, একটা দুটো মতন খেয়েছি। আর যে জিনিসটা আমি খেতে পারি না সেটাই আমি জিজ্ঞেস করি যে তুমি খাবে কি তুমি নাও, যেটা আমার ভালো লাগে আমি একাই খেয়ে নিই, আমি দিই না। এটা আমার একটা স্বভাব, বাজে স্বভাব। মেলাতে গিয়ে কোনো কিছুই কিন্তু খাওয়াটা ঠিক হলো না। চটপটি তো নিয়ে এসছে, এমন চটপটি নিয়ে এসছে ওটা কিন্তু ঠান্ডা, গরম গরম চটপটি খেতে ভালো লাগে, এমনিতে কিন্তু আমার চটপটি আরো ভালো লাগে না। আর ফুচকা যে মেলাতে খাবে তো 10 টাকার 5টা ফুচকা দিবে, তার থেকে খাওয়া থেকে না খাওয়াই ভালো, পেটও ভর্তি হবে না, মনও ভর্তি হবে না, কিছু ভর্তি হবে না। তো এই যে চটপটি, যদি গরম গরম হয় খেতে কতটা ভালো লাগে। যদিও আমি চটপটি খেতে পছন্দ করি না, তবু গরম গরম হলে ঠিক আছে। পুরো ঠান্ডা ঠান্ডা খেতে কেমন লাগবে বলো, একদমই ভালো লাগছিল না। তার উপর শসা আবার তেতো, মানে পুরো খাওয়াটাই বেকার হয়ে গেল। প্রথমে আলুটাও খেলাম, সেটাও ভালো লাগলো না, তারপরে চটপটি, সেটাও কিন্তু ভালো লাগলো না। তো যাই হোক, তারপর কিন্তু এখানে একটু রিলস করছিলাম একটা মতন, সেই রিলসটাও আবার ডিলিট হয়ে গেছে। আমার মোবাইলের যে কি প্রবলেম কি জানি, এটা ড্রাফট করে রাখি, বাড়ি এসে যখন দেখি ড্রাফটে নেই, ওইখানে আমি ভালো করে ড্রাফট করলাম, দেখলাম, কিন্তু বাড়ি এসে যখন দেখি নেই। তো এই হচ্ছে প্রবলেম।
বলেছিলে তুমি সেই সময় একটা যদি নিয়ে নিতাম, রাগ করেছিলাম বলে কৃষি মেলার সময়, নাও নাও না আমি নিবো না, ওই সময় রাগ করেছিলাম বলে মিস হয়ে গেছে, পরে এনে দিও ঠিক আছে।
তারপর
আর এটা কি? ও
তোমাকে কোনো কিছু এনে দেওয়া হবে না, টেডি আর কোনো কিছু এনে দেওয়া হবে না।
কাকু, হ্যাঁ ওইগুলোর দাম কত গো? হ্যাঁ 650। কত দিয়ে নিয়েছিলে?
ফোন পেতে আছে বোঝা যাবে।
বড় আছে ভাই, এটা আবার বড়, এ বাবারে জল পড়ছে। এইদিকে আসো, ভিডিও আবছা হয়েছে দুর্গাপুজোর সময় যদি আসো। আরে একটা জিনিস দেখেছি, একটা কি ওইগুলো?
যাই হোক, তারপর কিন্তু নিয়ে নিয়েছি ফুলটা। তারপরে এই যে চাউমিন দোকানে চলে এসেছিলো চাউমিন নেবে বলে আমার জন্য। আর আমি যে দুটো জিনিস খেয়েছি ওটা খেয়ে তো আমি ঘুমাবো না, আর বাড়িতে ভাত আরও আমি খাবো না, তো ওই জন্য কিন্তু চাউমিন নিয়ে নিয়েছিলাম। আর চাউমিন নেওয়ার পর বাড়িতে চলে এসেছি। এখন এই যে খেয়ে নিয়েছি, খাওয়ার পরে হালকা একটু লিপস্টিকটা ঠোঁটের মধ্যে ছিল ওটাই মুছে নিয়েছিলাম। তারপর কিন্তু ঘুমিয়ে যাব। আর হঠাৎ কিন্তু আমাকে ও সারপ্রাইজ দিয়েছে, আমি ভাবতেও পারিনি ও আমাকে এরকম ভাবে সারপ্রাইজ দিবে। মানে আশা করি এরকম ভাবে কেউ কাউকে দেয়ও নি এতটা রিস্ক নিয়ে। আমার বাড়ি থেকে ওর বাড়ি যথেষ্ট দূর, অনেকে হয়তো ভাবে কাছাকাছি, যথেষ্ট দূর ওর বাড়ি আমার বাড়ির কাছে অনেকটাই দূর। ও ওখান থেকে এসছে আমার জন্য রাত 12টার পর। ও আমাকে ওই জানলা দিয়ে কেক দিয়েছে, কেকটাও কিন্তু যথেষ্ট বড় আছে, ওই মানে ঢুকে গেছে জানলা দিক দিয়ে। আর ও আমাকে একটু কেক খাইয়ে দিয়েছে, আমি ওকে কেক খাইয়ে দিয়েছি, cake cutting করেছি, ও আমাকে মাখিয়ে দিয়েছে, আমি ওকে মাখিয়ে দিয়েছি। তারপর আমি একটুখানি রিলস আরও করছিলাম, যে অনেকেই হয়তো দেখেছো, মানে সবটাই কিন্তু লুকিয়ে হয়েছে। 12টার পরে ও হঠাৎই আমাকে মানে ডাকছে, জানলায় ধাক্কা দিচ্ছে, মানে আমি তো কি বলবো, আমি পুরো অবাক হয়ে গেছি। মানে এইভাবে ও আমাকে বার্থডেতে উইশ করবে পুরো সামনে থেকে ভাবা যায়। তো যাই হোক, এই যে দেখো কয়েকটা ফটো তুলেছিলাম। কেমন লাগলো আজকের ব্লগ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকের মতো সবাইকে টাটা।
दिखता है यारा मैं क्या।